আমরা প্রথমে Windows ভিস্তার ডিভিডি ড্রাইভে ঢোকাবো এবং বায়োস থেকে আমরা first boot device DVD drive select করে নিয়ে দেন আমরা সিডি থেকে ডিভিডি থেকে বুট করব। এবং বুট হওয়ার পরে আমাদের এই স্ক্রিনটি আসবে কিছুক্ষণ পরে। এটি ফার্স্ট স্ক্রিন এবং এখানে আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিব আমাদের পছন্দ অনুযায়ী। সাধারণত ইংলিশ, ইনস্টলেশন ল্যাঙ্গুয়েজ ইংলিশ, সবগুলি আমরা ইংলিশ করে দেব। তারপর আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করব। দেন আমাদের এটি আসবে। এটা এখানে আমরা ইনস্টল নাও বাটনে ক্লিক করে ইনস্টল করা শুরু করব। আমাদের এই স্ক্রিনটি আসবে এবং এখানে আমাদের প্রোডাক্ট কি চাইবে। এখানে আমরা automatically Windows when I online এটা ইনঅ্যাক্টিভ করে দেব। দেন আমরা নেক্সট বাটনে ক্লিক করব কোনো ইনস্টলেশন লাইসেন্স কি না দিয়েই। দেন এখানে আমরা নো বাটনে ক্লিক করব। দেন আমাদের এখানে ভিস্তা আলটিমেট সিলেক্ট করব এবং এটি I have select the edition of Windows that I purchased এটি সিলেক্ট করে নিয়ে দেন নেক্সট বাটন আমরা ক্লিক করব। এরপর আমরা I accept the license agreement বা লাইসেন্স টার্মস, দেন নেক্সট। এখানে আমরা কাস্টম অ্যাডভান্স আমরা সিলেক্ট করব। দেন এখানে আমরা আমাদের হার্ড ড্রাইভটি পার্টিশন বা ফরম্যাট করার জন্য অবশ্যই ড্রাইভ অপশন অ্যাডভান্স সিলেক্ট করে নিয়ে আমরা ড্রাইভ অপশনে যাব। এখান থেকে আমরা ডিস্কটি সিলেক্ট করে নিয়ে ফরম্যাট বাটনে ক্লিক করব, অথবা নিউ যদি আমরা নতুন পার্টিশন করতে চাই তাহলে নিউতে ক্লিক করে নিয়ে আমরা পার্টিশন করব। আমরা ফুল পার্টিশন করে নিলাম। এবার আমরা এটি সিলেক্ট করে নিয়ে আমরা জাস্ট ফরম্যাট ক্লিক করে নেক্সট বাটন ক্লিক করব। প্রথমে ফরম্যাট করে নিব, দেন ওকে। এটিকে সিলেক্ট করে ড্রাইভটিকে সিলেক্ট করে দেন নেক্সট বাটনে ক্লিক করব এবং ইনস্টল আমরা শুরু করব। এখানে আমাদের কপি Windows ফাইল, আমাদের উইন্ডোজের ফাইলগুলো কপি করা শুরু হবে। এবং আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের Windows এক্সপিটি ইনস্টল, ভিস্তা ইনস্টল হওয়ার পরে আমাদের এটি অ্যাক্টিভেশন করে নিতে হবে এবং Windows ইন্টারনেট থেকে আমাদের এটি অ্যাক্টিভেশন নামিয়ে ডাউনলোড করে নিয়ে দেন আমরা এটিকে অ্যাক্টিভেশন করে নেব।